আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলামী কলারোয়া উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ, অভিনন্দন। প্রিয় কলারোয়াবাসী, আপনারা অবগত হয়েছেন কলারোয়ার একমাত্র ব্রিজ যেটা সংস্কারের জন্য কাজ করা হচ্ছিল, সে কাজটি করা অবস্থায় পাশে বেইলি ব্রিজ ছিল, যে বেইলি ব্রিজটি প্রচণ্ড স্রোতে এবং শ্যাওলা জমে যাওয়ার কারণে ব্রিজটি ভেঙে গেছে এবং সেই ব্রিজটিকে উদ্ধার করবার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী কলারোয়া পৌরসভার পক্ষ থেকে আমরা সদা প্রস্তুত এবং চেষ্টা করছি এবং আমরা পাশাপাশি প্রশাসনের কাছে আমরা আহ্বান করছি যে এই ব্রিজটির কাজ এখনও সংস্কার হয়নি, কাজ চলছে, দ্রুত ব্রিজটির কাজ শেষ করবার জন্য আমরা আহ্বান করছি। পাশাপাশি বেইলি ব্রিজটি দ্রুত সংস্কার করে মানুষের যাতায়াতের জন্য আমরা সুবিধা করে দেওয়ার জন্য প্রশাসনের প্রতি আরও একবার আহ্বান করছি। সকলকে আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখন মানুষ আসলে সত্যিকার অর্থে ব্রিজের ওই পারে পাঁচটা ইউনিয়ন আছে, যেখানে লক্ষাধিক মানুষ বসবাস করে এবং প্রতিনিয়ত 50 থেকে 60 হাজার লোক এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। তারা যেতে পারছে না, জনদুর্ভোগে আছে মানুষ, যার কারণে কলারোয়া বাজারে আসবে, এসে কেনাকাটা করবে, প্রয়োজন মিটাবে, সে কাজ করতে পারছে না, যার কারণে কলারোয়া পৌরসভার জামাতের সাবেক আমির মাওলানা আহমদ আলী সাহেবের নেতৃত্বে সকালবেলা ভোর থেকেই এই শ্যাওলা অপসারণের কাজ আমরা শুরু করছি। ইনশাল্লাহ আশা করা যায় দু একদিনের ভেতরেই আমরা এই কাজটি সম্পন্ন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায়ক হন।
আলহামদুলিল্লাহ, এই ব্রিজটা ধসে পড়ার কারণে পূর্ব অঞ্চলে প্রায় 1.5 লক্ষ মানুষ এই বাটে যাতায়াত করে। তাই আমরা স্বেচ্ছাসেবক হিসাবে বাংলাদেশ জামায়াতের পক্ষ থেকে আমি মাওলানা আহমদের আমার নেতৃত্বে এখানে শ্যাওলা পরিষ্কার করে দিচ্ছি। সাথে সাথে কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই, আজকের সন্ধ্যার ভিতরে ব্রিজটা সুন্দর হওয়া দরকার। কারণ এই পাশ থেকে রুগীরা যায়, এই পাশ থেকে স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রীরা যায়, শিক্ষকরা যায়, বাজার ব্যবসায়ীরা যায়, ট্রাকের মালামাল যায়। অতি শীঘ্রই এই ব্রিজটা এক্ষুনি সংস্কার হওয়া প্রয়োজন, যাতে মানুষ স্বাভাবিক চলাচল করতে পারে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন এবং নির্দিষ্ট কর্তৃপক্ষ যারা, তাদেরকে আহ্বান করব ব্রিজটা দ্রুত ঠিক করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, এই ব্রিজটা চার চারবার হয়ে কাজটা বন্ধ হয়েছে বিগত সরকারের আমলে। লুটপাট এবং দুর্নীতিবাজ, টেন্ডারবাজিদের কাছ থেকে চাঁদাবাজি এসব করার কারণে এই ব্রিজটা বন্ধ ছিল। এখন সুসময় এসেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশে সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে, তাই ঠিকাদার মহোদয় কাজ হাত দিয়েছেন। আমরা ঠিকাদার মহোদয়কে ধন্যবাদ জানাই এবং আমরা চাইব খুব দ্রুত তিনি যেন আমাদের এই ব্রিজটা ঠিক করে দেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোটরসাইকেল নিয়েছি।
এই কচুরি যেখানে উঠে দিছি।